Welcome to student tutorial. আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত, kose dekhi 12.2, page নম্বর 161। আজকে আমরা করব দুয়ের দাগ থেকে অঙ্ক। এই যে সূত্রের সাহায্যে দেখাই, এখানে কতগুলো অঙ্ক রয়েছে? 8টি অঙ্ক রয়েছে। এই 8টি অঙ্ক করব, ভালোভাবে বুঝে নেব। তার আগে আমি চ্যানেলকে সাবস্ক্রাইব করার কথা বলবো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখে যাও। দেখে নাও, সূত্রের সাহায্যে দেখাই। দেখে নাও, এক সূত্র কি আমি পরপর বলে যাবো সব অঙ্কগুলো। দেখো 2x plus 3y square minus 2x minus 3y square equal to 4xy। তাহলে এই অঙ্কটাকে তুলবো, তারপরে আমি সূত্রের সাহায্যে করে দেখাবো। দেখো আমি লিখে দিয়েছি, এখানে তুলে নিয়েছি গণিত সপ্তম শ্রেণী, West Bengal Board of Secondary Education, kose dekhi 12.2, পৃষ্ঠা নম্বর 161। দুয়ের দাগে একের অঙ্ক আমি তুলে নিয়েছি 2x plus 3y whole square minus 2x minus 3y whole square equal to 24xy আছে। এখানে একটা ঘটনা বলি, এইটা দেখো সমান চিহ্নের যে বাম দিকে, এই দেখো সমান চিহ্ন, এই দিকেরটা বলা হয় বাম দিক, আর সমান চিহ্ন এই দিকেরটাকে বলা হয় ডান দিক, মানে এইটা ডান দিক। তাহলে এই দিকের বাম দিক আমি এটা লিখছি, দেখো LHS, মানে আমি এইটাকে অঙ্কটাকে প্রমাণ করলে এইটা চলে আসবে। LHS কথার মানে কি? এল মানে হচ্ছে লেফট, LEFT, left মানে বাম, এইচ মানে হচ্ছে hand, left hand side, SIDE। দেখো লেফট হ্যান্ড সাইড, LHS, যাকে বলা হয় বাম পক্ষ। দেখো বাম পক্ষ বলা হয়। আর এই ডান দিকে এটাকে বলা হয় RHS, মানে রাইট হ্যান্ড সাইড। দেখো RIGHT, right, H এর হচ্ছে hand, HAND, side, SIDE, একে বলে রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে আমরা সূত্রের সাহায্যে এইটাকে প্রমাণ করলে এইটা চলে আসবে। তাহলে দেখো আমি লিখছি LHS, দেখো LHS এইটা তুলে দিচ্ছি। দেখো 2x plus 3y এর square minus 2x minus 3y এর স্কোয়ার। তাহলে এটাকে কিসের সূত্রে ফেলবো দেখে নাও। আমাদের একটা 4ab বা 2ab এরকম করে অনেক সূত্র আছে, যেটা হচ্ছে আমি লিখছি দেখো 4ab সূত্র। 4ab সূত্র কি না, a plus B এর হোল স্কোয়ার, মানে a plus b by whole square minus a minus b এর হোল স্কোয়ার। তাহলে a plus B এর whole square minus 2 a minus b এর হোল স্কোয়ার, এইটা দেখো এটা a plus B এর whole square minus a minus b এর হোল স্কোয়ার, দেখো এইটা, তাহলে 4ab সূত্র। তাহলে আমরা এখানে এ কাকে ধরবো? দেখো এখানে যদি এ আমরা ধরবো এই 2xকে, বি ধরবো 3yকে, তাহলে এইটা হলে আমাদের কি হবে, এইটাকে আমরা কি লিখতে পারি, 4ab লিখতে পারি। তাহলে দেখো 4ab, তাহলে এইটাকে যদি 4ab লিখি তাহলে লিখতে হবে 4 ইন্টু এ বলতে কি 2x into B, বা এইরকম ইন্টু বি বলতে কি 3y, তাহলে সমান কি লিখবো? 4 দুগুণে 8, 8 তিনে 24 এক্স ওয়াই। দেখো এক্স ওয়াই, তাহলে দেখো এইটা হয়ে গেছে, দেখো 24 এক্স ওয়াই। তাহলে এখানে লিখবো RHS, RHS right hand side, RHS এরকম লিখে ব্র্যাকেটের মধ্যে লিখবো proved, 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 proved মানে প্রমাণিত, প্রমাণিত হয়ে গেল। আমাদেরকে প্রমাণ করতে বলেছে, দেখো প্রমাণ করতে বলেছে। দেখো সূত্রের সাহায্যে দেখায় যে এটা সহ এটা, এইটা সমান এইটা, তাহলে এইটা সমান এইটা মানে কি, এই যে আমি বাম পক্ষ ধরে নিয়েছি, করতে ডান পক্ষ চলে এসেছে সূত্রের সাহায্যে। তাহলে তোমরা যদি ইংরেজিতে লেখো লিখবে LHS, এটা লিখবে, তারপর এটা হলে RHS, ইংরেজিতে লিখবে প্রুভড, বাংলা আর লিখতে হবে না। আর বাংলা যদি লেখো তাহলে এই LHS লিখবে না, এখানে লিখবে বাম পক্ষ, আর RHS এ লিখবে ডান পক্ষ, প্রুভডের কাছে লিখবে প্রমাণিত। ব্যাস, বাংলা লিখলে এটা লিখবে, ইংরেজি লিখলে LHS, RHS proved, Bangla লিখলে লিখবে বাম পক্ষ, ডান পক্ষ, প্রমাণিত। ওকে, এরপরে দুইয়ের দাগের অঙ্কটা চলো তুলে নিচ্ছি। দেখে নাও দুইয়ের দাগে কি বলেছে। দুইয়ের দাগে বলেছে এ প্লাস টু বি এর whole square plus a minus b by two এর whole square equal to two a square plus four a b square, four b square. এইটা আমাদের দেখে নাও, আমি এখানে LHS লিখেছি, বাম পক্ষটা তুললাম, বাম পক্ষ, ডান পক্ষটা উত্তর অটোমেটিক এইটা আসবে, দেখে নাও এই উত্তরটা আসবে। তাহলে আমি বাম পক্ষ লিখে দিয়েছি এইটা। এইবারে বাম পক্ষ যদি লিখি, আমি একটা সূত্র লিখছি, দেখে নাও, আমি দুয়ের দাগের একটা সূত্র লিখেছি, সূত্র লিখতেছি যেটা হচ্ছে 2 into a square plus b স্কোয়ারের সূত্র আছে, 2 ইন্টু এ স্কোয়ার প্লাস, দেখো a square plus four b square, এইটা একটা সূত্রের মাধ্যমে যদি করি এইটাকে আমরা বিশ্লেষণ করতে পারি, যেটা একটা আরও একটা বলে দিই, এইটাকে আমরা এইরকম লিখতে পারি, একটা সূত্র আছে 2 into a square plus b square. এইটা কি সূত্র? এইটা সূত্র হচ্ছে এই সূত্রটা হচ্ছে এ প্লাস বি এর হোল স্কোয়ার আর প্লাস এ মাইনাস বি এর হোল স্কোয়ার। তাহলে এইটাকে আমরা লিখতে পারি, এই যে এইটা আমরা এইটাকে লিখতে পারি 2 ইন্টু, আমরা এই যে 2 ইন্টু এইটা আছে, আমরা এটা লিখতে পারি এ প্লাস এটা টু বি, টু বি মানে চার মানে দুইয়ের বি স্কোয়ার আর into a minus two b এর, তাহলে এইখানে প্লাস দেবো, তারা ভালো করে লিখছি দেখো এইটাকে এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে এখানে লিখবো এ প্লাস বি মানে এটা 2, টু বি এর হোল স্কোয়ার আর প্লাস এ মাইনাস বি এর হোল স্কোয়ার। তাহলে এ মানে এখানে লিখবো এ মাইনাস বি মানে টু বি এর হোল স্কোয়ার, এটা লিখবো। তাহলে এইবারে দেখো এইটা যদি হয়, দেখো এইটা লেখা হয়ে আছে, এইটা যদি আমরা লিখি তাহলে আমরা এটাকে কি করতে পারি, কি সূত্র, এই সূত্রটা লিখতে two A square plus B square. তাহলে আমরা two A square plus B square এটা লিখছি টু ইন্টু এ দেখো প্লাস টু বি এর হোল স্কোয়ার, তাহলে টু বি ফোর বি ছিল মানে কি টু বি এর হোল স্কোয়ার বলে বন্ধনী ক্লোজ সমান 2। এইবারে দেখো দুইয়ের পরে এখানে এ স্কোয়ার প্লাস দুয়ে টু বি, টু বিকে টু বি দিয়ে গুণ করো এই যে, তাহলে কী হবে ফোর বি স্কোয়ার, তাহলে ফোর বি স্কোয়ার। এইবারে দেখো এই যে two A square plus four B square, তাহলে two A square plus four B square, দেখো এই যে two A square plus four B square, তাহলে এটা কি হয়ে গেল RHS, ব্র্যাকেটে লিখে দাও proved, PROVED। Next তিনের দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি, তারপরে করে দেখাচ্ছি। দেখো আমি তিনের দাগেরটা তুলে নিয়েছি, এই যে তিনের দাগের অঙ্কটা এইটা এল প্লাস এম এর whole square equal to L minus M এর whole square plus four L M. তাহলে এইখানে একটা আমি সূত্র লিখছি, দেখে নাও। এইখানে আমি একটা সূত্র লিখছি ফোর এ বি সূত্র, four A B equal to কী লিখবো না এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার। তাহলে এইটা সমান যদি ফোর এ বি হয়, দেখো এইটা, তাহলে আমি এইটাকে বর্গ করব, তাহলে আমি এটা লিখছি দেখো এল প্লাস এম এর হোল স্কোয়ার করে দিলাম, তাহলে এইটা করে দিয়ে সমান এইটাকে তুলছি দেখো এল মাইনাস এম এর square plus four L M, four L M তুললাম। এইবারে দেখো এইটাকে বাম দিকে আনবো, তাহলে এই সমান চিহ্ন আছে এই জন্য আমি বা লিখলাম, তাহলে এল প্লাস এম এর হোল স্কোয়ার, এইটা দেখো বাম দিকে এলে এখানে প্লাস ছিল কিছু নেই মানে প্লাস মাইনাস হলো, এইটাকে এল মাইনাস এম এর whole square equal to four L M, দেখো ফোর এ বি। তাহলে এখানে আমি এইটা লিখতে পারি এ ইকুয়াল টু এল আর বি ইকুয়াল টু এম। তাহলে এলকে আমি দেখো এল এইটা এ আর এমটা হচ্ছে বি, তাহলে দেখো এ বি, তাহলে এ প্লাস বি তার মানে এল প্লাস এম তার হোল স্কোয়ার, দেখো minus A minus B L minus M এর whole square whole square equal to four A B, দেখো ফোর এল এম। তাহলে আমি এইটাকে কি লিখতে পারি, তাহলে এইটাকে আমরা এইটা হয়ে গেল, তাহলে এইটা সমান দেখো এল প্লাস এম এর স্কোয়ার এইটা হয়ে গেল minus L minus M square equal 4 L M, বা আমরা লিখতে পারি বা এইটাকে রাখো এল প্লাস এম তার স্কোয়ার ইকুয়াল টু, দেখো এইটাকে ডান দিকে যেমন ছিল, এই যে ডান দিকে থাকলো এইটা, তাহলে লিখছি এল মাইনাস এম তার স্কোয়ার প্লাস 4 এল এম। তাহলে এইটা হয়ে গেল, আমরা এখানে লিখে দিলাম প্রুভড। নেক্সট চারের দাগে এখানে চারের দাগে কি রয়েছে, এই অঙ্কটা তুলবো, এই অঙ্কটা আগে তুলে নিচ্ছি, তারপরে করাচ্ছি। দেখো আমি এটা লিখে দিয়েছি। এইবারে দেখো আমি লিখছি, এইটাকে লিখছি LHS, দেখো 2P minus Q এর স্কোয়ার সমান কি লিখবো, দেখো একটা সূত্র আছে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র সমান A square minus 2ab plus B square, এটা লেখা যায়। অথবা এই সূত্রটাকে এইটা না লিখে লেখা যায় এইটা দেখো এ প্লাস বি এর whole square minus 4ab, এইটা লেখা যায়। এই সূত্রে ফেলবো এ মাইনাস বি এর whole square equal to A plus B এর whole square minus 4ab। তাহলে এইটাকে আমরা এ ধরলাম, এটাকে আমরা বি ধরলাম। তাহলে কি করব, এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে এ বলতে কি 2p plus B বলতে কি কিউ, তার square minus 4ab, 4 into A বলতে 2p into B, B বলতে কিউ, তাহলে সমান 2p plus Q এর হোল স্কোয়ার মাইনাস 4 দুগুণে 8, 8pq। দেখে নাও হয়েছে। হ্যাঁ, এইটা লিখে দেবো RHS, এখানে লিখে দেবো প্রুফড, সূত্রের সাহায্যে হচ্ছে। এইবারে নেক্সট আমরা পাঁচের দাগের অঙ্ক দেখে নাও, পাঁচের দাগের অঙ্ক এটা আমরা তুলবো, তারপরে করব। পাঁচের দাগে এইটা আছে, এই অঙ্কটা তুলে নিই, তারপরে করে নিচ্ছি। দেখে নাও আমি চারের দাগে পাঁচের দাগের অঙ্কটা তুলে নিয়েছি এইটা। তাহলে এইটাকে লিখছি দেখো LHS left hand side এটা তুলব, 3m plus 4n তার স্কোয়ার। এখানে কি সূত্র হবে দেখো, আমরা জানি এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান A square plus 2ab plus B square. এই সূত্রটা নর্মালি সবাই জানে, এ প্লাস বি এর হোল স্কোয়ার। কিন্তু এ প্লাস বি এর হোল স্কোয়ারকে আমরা এই রকম লিখতে পারি এ মাইনাস বি এর whole square plus 4ab।
তাহলে এইবারে দেখো এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, তাহলে এইখানে আমরা লিখছি এইটা এ এইটা বি, তাহলে এই সূত্রে ফেলবো। তাহলে দেখো সমান এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এ হলো এইটা, তাহলে 3m minus b, b বলতে দেখো বি বলতে 4n তার স্কোয়ার, তাহলে তার হোল স্কোয়ার। এবার দেখো প্লাস প্লাস বসালাম 4 4, এটা এ বি মানে into a into b into a, a বলতে কি এখানে 3m, দেখো 3m into b, b বলতে এখানে কি 4n, তাহলে সমান দেখো এটা রেখে দাও 3m minus 4n এর স্কোয়ার প্লাস 4 3 12, 12 4 48 mn, 48, দেখো 3m minus 4n square দেখো প্লাস 48 mn, তাহলে এটা হলো RHS, এখানে লিখে দিলাম প্রুভড। নেক্সট ছয়ের দাগের অঙ্ক দেখে নাও, এই অঙ্কটা রয়েছে, এই অঙ্কটাকে আমি তুলবো, তারপরে পরে দেখাবো। চলো দেখো আমি আটের দাগে তুলে নিয়েছি 6x plus 7 ওয়াইয়ের whole square minus 48 x y equal to 36 x square plus 49 y square. আমি এইটাকে আগে তুলছি, এইটাকে পরের দিকে তুলছি। দেখো 36 এক্স স্কোয়ার প্লাস 49 ওয়াই স্কোয়ার। আমি তোমাদের এইখানে একটা সূত্র দেখাচ্ছি, a square plus b square, এর সূত্র দুটো লেখা যায়। কি লেখা যায়? এ প্লাস বি এর whole square minus 2ab, আর একটা লেখা যায় এ মাইনাস বি এর whole square plus 2ab। এইটা যদি প্লাস নিই এইটা মাইনাস নেবো, এইটা যদি মাইনাস নেই এটা প্লাস নেব। তাহলে আমাদের দেখো এখানে মাইনাস আছে, এটা প্লাস আছে, তার মানে এইটা হবে। তার এই সূত্রটা সাহায্যে ফেলবো। দেখো এইটাকে আমি 36, 36কে কতর বর্গ? 6-এর বর্গ, 6 6 36, তাহলে এক্সের স্কোয়ার প্লাস 49 কার বর্গ? 7-এর বর্গ, 7কে 7 দিয়ে গুণ করলে 49 হবে, তাহলে 7-এর বর্গ 7 7 7 ওয়াই এর স্কোয়ার। দেখো a square plus b square, তাহলে এইটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম। দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে সমান লিখছি এ বলতে কি 6x plus b, b বলতে কি 7y, তার স্কোয়ার বর্গ হোল স্কোয়ার মাইনাস মাইনাস দিলাম। এবার 2ab, তাহলে মাইনাস 2ab দিলে মাইনাস টু কত? মাইনাস টু মানে দিলাম ইন্টু এ, এ বলতে কি 6, 6x into b, b বলতে কি ধরেছি 7y, তাহলে সমান এইটা স্কোয়ার করো 6x plus 7y তার হোল স্কোয়ার মাইনাস 6 দুগুণে 12, 12 সাতে 84, দেখো এক্স ওয়াই, হ্যাঁ 84 এক্স ওয়াই। তাহলে কি হলো 6x square plus এটা, তাহলে এইটা আগে লিখেছি, এইটা কিন্তু RHS ছিল, RHS, তাহলে এটা LHS, বাম লেফট হ্যান্ড সাইড চলে এলো, ব্যাস কি হয়ে গেল, প্রুফ, প্রমাণিত হয়ে গেল। এরপরে দেখো নেক্সট হচ্ছে সাতের দাগের অঙ্ক। এই সাতের দাগের অঙ্কটা আমি আগে তুলবো, তুলে তারপরে আমি তোমাদের করাবো ওই একই রকমভাবে, বা তুলে নিচ্ছি দেখে নাও। আমি সাতের দাগের অঙ্কটা তুলছি। সাতের দাগের অঙ্ক কি রয়েছে, 3a minus 4b এর স্কোয়ার প্লাস 24ab equal to 9a square plus 16b square. তাহলে দেখো এইটাকে আমি আগে তুলছি, 9a square plus 16b square, এটা হচ্ছে RHS, এইটাকে আগে তুললাম। এইবারে একটা সূত্র দেখাচ্ছি, দেখো একটু আগে আমি সূত্র দেখিয়েছিলাম দুটো সূত্র, এ প্লাস বি এর whole square minus 2ab আর এ মাইনাস বি এর whole square plus 2ab, এটা a square plus b square. দেখে নাও এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে ফেলবো, তাহলে এইটা এ স্কোয়ার মানে কি, এটা 3 কার বর্গ, তিনের বর্গ, 3 এর স্কোয়ার প্লাস 4, 16 মানে 4-এর বর্গ, 4b এ স্কোয়ার। দেখো এইটাকে এ ধরলাম, এইটাকে বি ধরলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, দেখো দুটো সূত্র রয়েছে, এখানে রয়েছে a square plus b স্কোয়ারের সূত্র এ প্লাস বি এর whole square minus 2ab, আর একটা রয়েছে এ মাইনাস বি এর whole square plus 2ab। এখানে আমি কি নেব, দেখো এটা মাইনাস আছে, এই ব্র্যাকেটের মধ্যে কি আছে, মাইনাস আছে, তাহলে আমি এই সূত্রটা নেব। তাহলে কি লিখবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখবো এ মাইনাস বি এর whole square plus 2ab, এই সূত্রটা লিখবো। তাহলে এইখানে লিখবো দেখো সমান এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এ বলতে কি 3a, দেখো 3a minus B, তাহলে মাইনাস বি বলতে 4b, তার কি হবে স্কোয়ার প্লাস প্লাস দিলাম 2ab, তাহলে 2 দিলাম ইন্টু এ বলতে কি এখানে 3a into B বলতে কি 4b, হ্যাঁ তাহলে দেখো সমান এটা রেখে দাও 3a minus 4b তার স্কোয়ার প্লাস দেখো 3 দুগুণে 6, 6 চারে 24 ab, দেখো হয়েছে কিনা 3a minus 4b square plus 24ab, তাহলে এটা হয়ে গেল LHS, ডান পক্ষ ধরতে বাম পক্ষ চলে এলো, ব্র্যাকেটে লিখে দিলাম PROVED।
নেক্সট, নেক্সট এবং লাস্ট দুইয়ের দাগে লাস্টের অঙ্ক দেখে নাও, এইটা আটের দাগের অঙ্ক। এই আটের দাগের অঙ্কটা আমি তুলে নিচ্ছি, তারপরে করে দেখাচ্ছি। দেখে নাও আটের দাগের আমি লাস্ট আটের দাগের অঙ্কটা তুলে নিচ্ছি, দেখে নাও 2a plus 1 by এর square minus 2a minus 1 by a তার স্কোয়ার প্লাস 8, এইটা কিন্তু সমান চিহ্ন, এইটা সমান এইটা। তাহলে চলো করে নিচ্ছি, দেখে নাও, দেখে নাও এই যে আছে এইটা এ প্লাস, দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ার, এখানে মাইনাস আছে। দেখো আমি বলছি এই একটা সূত্র এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান a square minus 2ab plus b square, এটা একটা সূত্র লেখা যায়। আর একটা কি লেখা যায়, এইটাকে আমরা লিখতে পারি এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান এ মাইনাস বি এর whole square plus 4ab, দেখেছো প্লাস 4ab। তাহলে আমাদের দেখো এ মাইনাস বি এর whole square plus 4ab এইটা হবে, এই সূত্রে ফেলবো। তাহলে এ প্লাস, তাহলে এটাকে আমরা এ ধরলাম, এটাকে আমরা বি ধরলাম। তাহলে আমি এখানে লিখছি LHS 2a plus 1 by এর হোল স্কোয়ার। তাহলে কি লিখবো, সমান সমান, দেখো এইটাকে এ এইটাকে বি, এ মাইনাস বি এর হোল স্কোয়ার। তাহলে এ কি হলো, এ মানে 2a, দেখো মিলছে, মাইনাস বি বলতে কি 1 বাই এ, দেখো 1 বাই এ তার স্কোয়ার, দেখো হোল স্কোয়ার, দেখো এইটা মিলে গেছে। এরপরে প্লাস প্লাস 4, 4 বসালাম, এগুলো গুণ অবস্থায়, তাহলে গুণ এ, এখানে এ বলতে 2a, দেখো 2a into b, into b বলতে কি 1 বাই এ, এই হলো। তাহলে এইবার দেখো সমান, এই এ এই এ কেটে গেল, তাহলে কি হলো 2a minus 1 by এর স্কোয়ার প্লাস 4 দুগুণে 8, দেখো 2a minus 1 by এর হোল স্কোয়ার প্লাস 8। তাহলে এখানে লিখে দিলাম RHS, এরকম করে এরকম ব্র্যাকেট লিখে দিলাম প্রুভড, PROVED। তোমাদের তাহলে দুয়ের দাগে 8টি অঙ্ক হয়ে গেল। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখে প্রত্যেকটি পরীক্ষাতে 80 থেকে 100% নম্বর পেয়ে যাও। আমি বলি, আমি পরবর্তী ভিডিওতে তিনের দাগের যে 1 2 3 4 করে আছে, একবারে পুরো অঙ্ক রয়েছে, দেখো XVI মানে হচ্ছে 17টা অঙ্ক আছে। আমি এই অঙ্কগুলো পরের ভিডিওতে, এই 17টা অঙ্ক পরের ভিডিওতে করে দেখিয়ে দেবো। এই ভিডিওতে করালে বিরাট লেংদি ভিডিও হয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.